শুধুমাত্র জার্মানিতে না, পশ্চিমা দেশের অনেক দেশেই মানুষ বাসায় কুত্তা পালে। তো অনেক ক্ষেত্রে এমন হয়েছে এই কুত্তাকে তার সন্তানের চেয়েও সে বেশি ভালোবাসে। কারণ আমার প্রিভিয়াস যে একটা বস ছিল, তার একটা কুত্তা ছিল। কুত্তাটা অবশ্য অনেক ভালো ছিল। তার কুত্তাটার আমি দেখতাম সে তার ছেলের মতো ভালোবাসে, মানে এত ভালোবাসে। কিন্তু জার্মানিতে একটা প্রবলেম আছে, সেটা হলো এই যে কুত্তা মানুষ পালে, এই কুত্তারে নিয়ে প্রতিদিন একবার বাসা বাইরে বের হইতে হয়, কারণ কুত্তার যে প্রাকৃতিক কাজ, সেই কাজটা সারাইতে হয়। তো কুত্তা একটু হাঁটবে, তারপরে যা রাস্তার পাশে একটু প্রাকৃতিক কাজ সারবে, এটাই এইখানে করে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো এই কুত্তার প্রাকৃতিক কাজের যেই বর্জ্য, এই বর্জ্য নিয়ে অনেকেই খুব বিরক্ত। যেমন পার্সোনালি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমিও খুব বিরক্ত। কারণ হলো এইখানে অনেক জায়গায় আছে ঘাস, খুব সুন্দর ঘাস, কিন্তু মাঝে মাঝে আমি ভয় পাই ওইখানে বসতে যে কেউ এইখানে কুত্তার বর্জ্য ওইখানে ফালায় রেখে গেছে কিনা, বা কুত্তা এখানে প্রাকৃতিক কাজ সারছে কিনা। তো এটা মাঝে মাঝে আমি ভয় পাই। তো কিছু কিছু রেস্ট্রিক্টেড এরিয়া আছে যেইখানে কেউ ইচ্ছা করলেই কুত্তারে প্রাকৃতিক কাজ করাইতে পারবে না। তো ওইখানে এই ধরনের একটা প্লে কার্ড দেওয়া থাকে, এটা বিভিন্নভাবেই প্লে কার্ডটা দেওয়া থাকে। সেটা হলো কাইন হুন্ড ক্লু, হুন্ডে ক্লু, মানে হলো এইখানে কুত্তার বর্জ্য কোনোভাবেই ফালানো যাবে না বা কুত্তারে এইখানে প্রাকৃতিক কাজ করানো যাবে না। তো এরপরেও যদি কাউকে ধরা পড়ে বা কাউকে ধরা যায়, তাহলে তার একটা বড় একটা ফাইন হয় যদি সেই প্রাকৃতিক কাজটা করায়। যদিও আসলে আমি মনে করি যে জার্মানির অথরিটির উচিত তাদেরকে এই কুত্তার প্রাকৃতিক কাজ করানোর জন্য বিভিন্ন টয়লেট তৈরি করা, তাহলে মোটামুটি মানুষ আর এই ধরনের জঙ্গলে বা সবুজ ঘাসের মধ্যে প্রাকৃতিক কাজ করাবে না।